অ্যান্ড দেখতে দেখতে চলে আসলো ব্লগ নাম্বার। চারদিকে সবুজ আর সবুজ, অ্যান্ড এরকম ভিউ যদি তোমরা নিতে চাও অবশ্যই চলে আসো আর কি কক্সবাজার। আপ বাজে অ্যান্ড বিজলি, ও বুঝতে পারতেছি এখানকার ওয়েদারটা কীরকম হয়ে আছে। সো ফাইনালি গাইস আমরা কিন্তু চলে আসছি অ্যান্ড কক্সবাজার। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। Today's vlog very amazing and দেখতে দেখতে চলে আসলো ব্লগ নাম্বার 36, অর্থাৎ 36 নম্বর ব্লগ। আজকের ব্লগটা কিন্তু অনেকটা এক্সাইটেড হতে যাচ্ছে, কজ আজকে কিন্তু আমরা আছি হলো বর্তমান ঢাকা কমলাপুর স্টেশন। আর আমরা কিন্তু 2 দিন আগে ঢাকা আসছিলাম, কজ ঢাকাতে আসে আমরা সবাই আগে শপিং করলাম, দেন ঢাকা শহরে একটু ঘোরাঘুরি করলাম। অ্যান্ড ঢাকা শহরটা কিন্তু অনেক সুন্দর একটা শহর, তো তোমরা সবাই আসো ঢাকা শহরে ঘুরে দাও। আজকে কিন্তু আমরা যাচ্ছি হলো কক্সবাজার, কজ আমরা কিন্তু আজকে অনেক ফান করবো, অনেক মজা করবো। অ্যান্ড আমরা কিন্তু, আমি আবার বলে দিচ্ছি, আজকে কিন্তু আমরা ট্রেনে যাবো। অ্যান্ড আমরা কিন্তু 10 দিন আগে আর কি অনলাইনে ট্রেনের টিকিটটা কাটছিলাম, অ্যান্ড যার ফলে আজকে আর কি যাওয়া হচ্ছে। সো আজকে কিন্তু আমাদের অনেক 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 মজা করবো। অ্যান্ড আজকে কিন্তু যাচ্ছিল আমরা, আমি একাই যাচ্ছি না, অ্যান্ড আজকে কিন্তু আমরা 6 জন যাচ্ছি, সব বন্ধু বান্ধব অনেক মজা করবো, অনেক অনেক এক্সাইটেড সবাই আমরা আসছি। অ্যান্ড আজকে কিন্তু সুমন যাচ্ছে, অ্যান্ড সিয়াম আছে, তামিম আছে, রাহি আছে এবং কার্তিক আছে। সো যাই হোক গাইস, আজকে কিন্তু অনেক মজা হবে, অনেক অনেক ফান হবে। ভিডিওটাকে একটু স্কিপ করো না, এবং আমরা কিন্তু কক্সবাজার সব জায়গাতেই যাবো, তোমাদেরকে সব ভিউ দেখানোর ইনশাআল্লাহ চেষ্টা করবো। অ্যান্ড আমরা যেন সুস্থ হয়ে বাসায় পৌঁছাতে পারি এই জন্য সবাই একটু দোয়া করো। অ্যান্ড এটা কিন্তু আমার ফার্স্ট টাইম এত লং একটা জার্নি হতে যাচ্ছে, আমার না, আমাদের 6 জনের একটা আর কি ফার্স্ট টাইম একটা লং জার্নি হতে যাচ্ছে। সো সবাই এই জন্য আমাদের জন্য দোয়া করো অ্যান্ড আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো। অ্যান্ড গাইস ইনশাআল্লাহ তোমাদের জন্য আর কি সপ্তাহে ইনশাআল্লাহ আর কি উইকলি একটা একটা করে ভিডিও ইনশাআল্লাহ ছাড়ার চেষ্টা করবো। অ্যান্ড আমার কিন্তু এসএসসি এক্সাম ছিল, এই কারণে আর কি কোনোদিন ভিডিও স্টার্ট করতে পারিনি। সো এখন থেকে ইনশাআল্লাহ রানিং ভিডিও করবো, সো আমাকে একটু সাপোর্ট করো। অ্যান্ড যা যা এখন চ্যানেল সাবস্ক্রাইব করনি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং তোমার নেক্সট ব্লগ কি দেখতে চাও ওটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। এবং আমাদের কিন্তু ট্রেনটা কিন্তু আর কি চলে আসবে, অ্যান্ড 6:15 ট্রেন, অ্যান্ড এখন কিন্তু ঠিক 5:30টার মতো বাজে। সো তোমাদের কিন্তু এখন দেখা হবে ঠিক ট্রেনের সময়। সো ভিডিওটাকে একটু স্কিপ করো না। So let's go to train. So guys তোমরা দেখতে পাচ্ছ পিছিয়ে যে ট্রেনটা দেখতে পাচ্ছ, তো ওটাই হলো আমাদের আর কি ট্রেন। সো ওটাতে চড়ে আমরা আর কি কক্সবাজারে যাবো। অ্যান্ড আমরা কিন্তু কেবিন অলমোস্ট পেয়ে গেছি, আমরা বসে পড়ছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের একটু পরে আর কি ট্রেনটা স্টার্ট দিবে। সো আমাদের জার্নিটা আশা করি অনেক ভালো হবে। তো ইনশাআল্লাহ তোমাদেরকে আর কি ট্রেনের সব ভিউ তোমাদেরকে দেখাবো। এবং যা যা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং যা লাইক করো অবশ্যই লাইক করে দাও guys please. By the way guys, আমি আর কার্তিক কিন্তু এক সিটে বসে, তোমরা দেখতে পাচ্ছ। আমি কার্তিক কেমন লাগতেছে?
খুব ভালো, অনেক ভালো। অ্যান্ড সামনে কিন্তু সিয়াম আর সুমন অ্যান্ড পিছিয়ে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রাহি আর তামিম বসে আছে। সো আমাদের কিন্তু একটু পর আর কি ট্রেনটা স্টার্ট দিবে গাইস। এন্ড গাইস কি আর বলবো, আমরা কিন্তু আর কি চট্টগ্রামের ভিতরে ঢুকে পড়ছি। এন্ড নেক্সট স্টেশন কিন্তু আর কি গাইস চট্টগ্রাম। এন্ড ওয়েদারটা কিন্তু জাস্ট ওয়াও, তোমরা দেখতে পাচ্ছ চারদিকে সবুজ আর সবুজ। এন্ড এরকম ভিউ যদি তোমরা নিতে চাও অবশ্যই চলে আসো আর কি কক্সবাজার। এন্ড কক্সবাজার আসলে কিন্তু তোমরা এরকম আর কি সুন্দর সুন্দর ওয়েদার তোমরা দেখতে পারবা। এন্ড আসলে আর কি বুঝতে পারবো যে কত সুন্দর আর কি মনোরম বাতাস। আমাদের কিন্তু অনেক সুন্দর লাগতেছে এন্ড আমরা কিন্তু অনেক এনজয় করতেছি। এন্ড কি আর বলবো, তোমরা আসো। এন্ড যা যা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নি, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে।
আকাশে আকাশে বাতাসে বাতাসে, যেভাবে যেভাবে বল না তুই কোথায়। আকাশে আকাশে বাতাসে বাতাসে, find a way anyway, বল না তুই কোথায়।
সো গাইস এইমাত্র কিন্তু আমরা চট্টগ্রাম থেকে রওনা দিলাম। এন্ড চট্টগ্রাম স্টেশনে কিন্তু আমরা 5 মিনিট একটা ব্রেক পাইছিলাম। এন্ড আমরা কিন্তু এখন সামনে কিন্তু আমাদের কিন্তু আর কালুরঘাট ব্রিজটা কিন্তু অনেক বিগ একটা ব্রিজ আর কি শুনছি। এন্ড তোমাদের কিন্তু সব ভিউ দিব। এন্ড এখন কিন্তু ঠিক 2টার মধ্যে বাজে। এন্ড আমাদের সামথিং 3টা 4টার মধ্যে আমরা আর কি কক্সবাজারে আর কি পৌঁছে যাবো। সো তোমাদের কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। এন্ড একটু হলেও কিন্তু আমাদের আর কি টায়ার্ড লাগতেছে। ভাবছিলাম যে যেমন আর কি ভাবছিলাম যে একটু ভালো লাগবে বা ভালো লাগতেছে তা না, ওয়েদারটা দেখে কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে। সো তোমাদের কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও।
প্রতিদিন বসে থাকি আমি তোর বাসার নিচে, মন ভুলে না তোকে বন্ধু 7 বছর।
সো গাইস অবশ্যই কিন্তু আমাদের আর কিন্তু বেশি সময় নাই, অনলি 10 মিনিট। অ্যান্ড তারপরে কিন্তু আমরা আর কি আইকনিক স্টেশন অর্থাৎ কক্সবাজার পৌঁছে যাবো। সো তোমরা দেখো কেমন লাগছে তোমাদের ট্রেনে আর কি জার্নিটা, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। অ্যান্ড সিয়াম কেমন লাগলো? অবশ্যই অনেক ভালো, অনেক ভালো।
Siam, not Siam, bro, is Jackie.
খুঁজে পাবে গানের। সো ফাইনালি গাইস আমরা কিন্তু চলে আসছি অ্যান্ড কক্সবাজার আইকনিক স্টেশন তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড আমরা কিন্তু সবাই সুস্থভাবে চলে আসছি। অ্যান্ড কেমন লাগছে সবাই? অনেক সুন্দর, হ্যাঁ। সো আমরা কিন্তু এখন সামনের দিকে আগাবো। দেখতে পাচ্ছ স্টেশনটা কিন্তু অনেক বড় অ্যান্ড অনেক ভিড় হয়েছে। সো আমাদের জার্নিটা কিন্তু খারাপ ছিল না, ভালোই লাগলো।
কি আজকে কি 200 কে হবে?
অ্যান্ড আমরা এখন সামনের দিকে আগাবো। জি কিসের বুঝলাম না তোর কথাটা, সাপোর্ট করো গাইস।
200 কে আজকে হবে?
অ্যান্ড এখানে কি কোন জায়গায় আসলো আমরা এটা? সো যাই হোক গাইস আমরা এখন সামনের দিকে আগাবো। সো তোমাদের কিন্তু সব কিছু দেখাবো গাইস, তোমরা দেখো গাইস।
কিভাবে যে থাকি, কিভাবে যে হাসি, ওরে আমার পাগলি। Tell me why you left me. Girl, I'm feeling empty. Every night I can't
তো গাইস আমরা কিন্তু আর কি স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি অ্যান্ড আমরা কিন্তু ডিরেক্ট যাচ্ছি হলো সুগন্ধা বিচে, কজ অ্যান্ড এখানকার আর কি পার পার্সন ভাড়া নিব হলো 20 টাকা। অ্যান্ড আমরা কিন্তু একটা অটো নিয়ে ভাড়া নিছি অ্যান্ড আমাদের মামা আছে, মামা আমাদের একদম নিয়ে যাবে হলো আর কি সুগন্ধা বিচে আর কি হোটেলে। হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ হোটেলে। সো বেশি কথা বলবো না, তোমাদের সব ভিউ তোমাকে দেখানোর চেষ্টা করবো। সো আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, ফার্স্ট অফ অল আমরা যাচ্ছি আজকে হলো সুগন্ধা বিচে।
sleep. Baby, please help me. আকাশে আকাশে বাতাসে বাতাসে যেভাবে যেভাবে বল না তুই কোথায়।
বর্তমান গাইস আমরা কিন্তু এখন আছি হলো কলাতলি বিচ এবং সুগন্ধা বিচের মাঝখানে, অর্থাৎ সৈকত পাড়ার এখানে আমরা আছি। এই জায়গার নামটা সৈকত পাড়া। অ্যান্ড এখান থেকে আমরা আর কি রুম আমাদের আর কি বুকিং হয়ে গেছে, আর কি রুম আমরা নিয়ে নিচ্ছি। অ্যান্ড আমাদের কস্ট পড়ছে আর কি সবার কাছে, সব করে তোমাদেরকে শেয়ার করতেছি। আমাদের কিন্তু রুমটা অলমোস্ট ডান অ্যান্ড এখন কিন্তু ঠিক 6টার মতো বাজে। অ্যান্ড আজকে ওয়েদারটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, আকাশটা একটু মেঘ মেঘ হয়ে আছে। সো যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড আমরা এখন রুমে যাবো, একটু ফ্রেশ হবো, দেন একটু আর বাই the way এখন কিন্তু আমাদের লাঞ্চটাও কমপ্লিট করা হয় নাই, 6টা বেজে গেছে, লাঞ্চটা করা হয় নাই, লাঞ্চটাও কমপ্লিট করে নিব। সো যাই হোক, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে গাইস, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড বাকিটা দেখা যাচ্ছে গাইস কী করা যায়।
আকাশে আকাশে বাতাসে বাতাসে Find a way anyway, বল
আলহামদুলিল্লাহ গাইস আমাদের কিন্তু অলমোস্ট হোটেল মোটেল সব কমপ্লিট ক্লিয়ার। অ্যান্ড আমরা এখন ফ্রেশ সবাই হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ সবাই ফ্রেশ হয়ে বের হইলাম। এখন আমরা একটু বাইরের দিকে যাচ্ছি আর কি। অ্যান্ড বাই the way আমরা কিন্তু এখনও লাঞ্চটাই করি নাই। অ্যান্ড ফার্স্ট অফ অল আমরা লাঞ্চটা কমপ্লিট করবো। আজকে ব্লগে কিন্তু তোমাদেরকে অনেক কিছু দেখালাম। অ্যান্ড ফার্স্ট অফ অল কিন্তু আমরা ঢাকাইতে গেছিলাম, ঢাকাতে 2 দিন আগে গেছিলাম, কারণ 2 দিন আগে যাই আমরা শপিং করলাম, ঘুরলাম, দেন আর কি কমলাপুর স্টেশনে আমাদের আর কি সোমবার 6টায় তোমরা দেখতে পারলা ট্রেন ছিল, ওই ট্রেনে চড়ে আমরা কিন্তু আজকে কক্সবাজারে আসলাম, তোমরা দেখতে পারলাম। বাই the way আজকে জার্নিটা কিন্তু অনেক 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 ভালো ছিল। সো আমরা এখন লাঞ্চটা করবো। সো তোমরা দেখো এবং যা যা এখনও লাইক করো গাইস অবশ্যই লাইক করে দাও। অ্যান্ড গাইস কী আর বলবো, হুট করে ওয়েদারটা কিন্তু একদম মেঘ মেঘ হয়ে গেল, মানে কী আর বলবো, বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা, মানে বৃষ্টি পড়তেছে এক ফোঁটা করে। অ্যান্ড বাতাস হচ্ছে চারিদিকে, বাতাস বাতাস আর বাতাস। বা এটা ওয়ে অনেক ভালো লাগতেছে, বাট কী যে হয় বলা যাচ্ছে না, সমুদ্র সৈকত বলে কথা। সো যাই হোক গাইস, অ্যান্ড তোমাদেরকে আমি একদম আমরা ইনশাল্লাহ কক্সবাজারে 7 দিন থাকবো, 7 দিন বেশিও থাকতে পারি। সব ডিটেলসে তোমাদেরকে সব কিছু জানিয়ে দিব, কোথায় কি আছে না কি আছে সব কিছু ইনশাল্লাহ তোমাদেরকে এই ব্লগে তোমরা জানতে পারবা গাইস।
তুই কোথায়।
অলমোস্ট গাইস আমাদের কিন্তু লাঞ্চ করা কমপ্লিট। অ্যান্ড এখানে কিন্তু গাইস অনেক জোরে বৃষ্টি হচ্ছে। অ্যান্ড আমাদের কিন্তু লাঞ্চ করা কমপ্লিট। অ্যান্ড এখন ঠিক 6টা আপ বাজে। অ্যান্ড বৃষ্টি, ও বুঝতে পারতেছি এখানকার ওয়েদারটা কীরকম হয়ে আছে। অ্যান্ড আমাদের কিন্তু, আমি আবার বলতেছি, আমাদের কিন্তু লাঞ্চ করা কমপ্লিট। অ্যান্ড আমরা লাঞ্চে কিন্তু চিকেন রাইস অ্যান্ড ডাল আর কি, পাতলা যেগুলো ডাল হয় এগুলো আমরা আর কি কমপ্লিট করে নিলাম। অ্যান্ড আমরা এখন আর কি বৃষ্টি কখন যে অফ হয়, মানে বৃষ্টি পড়া কখন যে শেষ হয় ওই অপেক্ষায় আমরা বৃষ্টি আর কি বসে আছি। অ্যান্ড বৃষ্টি অফ হয়ে গেলে আমরা একটু আর কি বাইরের দিকে যাব। সো তোমরা দেখো। এবং আমাদের এখানে কিন্তু যাই হোক গাইস, বগুড়াতে কিন্তু গাইস আমরা কিন্তু গরম দেখে আসছিলাম, বাট এখানে কিন্তু গাইস কি আর বলবো, এখানে কিন্তু আর কি ঠান্ডা লাগতেছে, মানে সোয়েটার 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 পরলে আর কি গরম লাগছে, এরকম আর কি ফিল হচ্ছে আর কি। যাই হোক গাইস, সো ইনশাল্লাহ তোমাদেরকে সব ভিডিও দেখাবো। সো তোমরা দেখো এবং যা যা এখন লাইক পাও না অবশ্যই লাইক করে দাও। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু এখন হালকা হালকা কম। অ্যান্ড যখন বৃষ্টি ছিল তখন কিন্তু আমরা আর কি রুমে ছিলাম। অ্যান্ড যখন বৃষ্টিটা হালকা কম হয়েছিল তখন আমরা বাইরে বের হয়েছিলাম। অ্যান্ড এখন বিচের দিকে যাওয়া হয় নাই, বাট এখন তো মার্কেটে গেছিলাম, ওখানে কিন্তু আমরা আর কি অনেক সুন্দর সুন্দর আর কি কাপড় দেখলাম, দেন কিছু শপিং করা হলো। সো যাই হোক গাইস, আমরা আর কি এখন বিচের দিকে যাব। এখানে সবাই আছে, আমরা তোমরা দেখতে পাচ্ছ অনেক মজা করতেছি। অ্যান্ড বাই the way, Rahi ফোনের একটু প্রবলেম হয়েছিল। রাহি, ফোনে কি হয়েছে তোমার?
মানে পাওয়ার বাটনটা কাজ করতেছিল না।
ইন্তেকাল করতে ধরছিল। কেন ইন্তেকাল করতে ধরছিল?
অনেক নষ্ট হয়ে গেছে।
কয় টাকা নষ্ট হয়েছে?
ওই সামথিং 300।
300। তো আজকে ব্লগটা আমার এই পর্যন্ত ছিল। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবা। এন্ড তোমরা যদি কেউ কক্সবাজার আসতে চাও অবশ্যই কিন্তু ঢাকা থেকে ট্রেনে চড়ে অবশ্যই তোমরা আর কি কক্সবাজারে আসতে পারবা। এন্ড ট্রেনে যদি তোমরা আসতে চাও অবশ্যই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ তোমরা দেখতে পারবা। আসলে কিন্তু আমাদেরকে অনেক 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 ভালো লাগছে। এন্ড আমরা কিন্তু আছি আর কি সুগন্ধা বিচে এই পাশে। এন্ড আজকে আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবা। এবং কালকে সকালে আমরা আর কি সুগন্ধা বিচে যাবো, যাই ঘোরা আর মানে বিচে যত কিছু আছে সবকিছু তোমাদেরকে আর কি ভিউ দিব এবং ঘোরাঘুরি করবো। সো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা এবং যারা চ্যানেল নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।